আজকে আমি আপনাদেরকে শেখাবো বাচ্চাদের মানবদেহের শরীরের বিভিন্ন অংশ। হ্যাঁ, এগুলো হচ্ছে বাচ্চাদের পড়াশোনা, শিখে রাখুন। HU hu, MAN man, human, BODY body, human body, PARTS parts, human body parts অর্থাৎ মানব শরীরের বিভিন্ন অংশ। যেমন ধরুন 1 নম্বরে আছে নাম্বার 1, HEAD head, head মানে মাথা। HAIR hair, hair মানে চুল। EYE eye, eye মানে চোখ। NOSE nose, nose মানে নাক। LIP lip, lip মানে ঠোঁট। FACE face, face মানে মুখমণ্ডল। EAR ear, ear মানে কান। TOOTH tooth, tooth মানে দাঁত। NECK neck, neck মানে ঘাড়। SHOUL should, DER der, shoulder, shoulder মানে কাঁধ। তারপরে দেখুন BACK back, back মানে পিঠ। ARM arm, arm মানে বাহু। HIP hip, hip মানে কোমর। HAND hand, hand মানে হাত। WRIST wrist, wrist মানে কবজি। FIN fing, GAR gar, finger, finger মানে হাতের আঙুল। তারপরে দেখুন NAIL nail, nail মানে নখ। LEG leg, leg মানে পা। HEEL heel, heel মানে গোড়ালি। FOOT foot, foot মানে পায়ের পাতা বা পদদল। তা আজকে আমরা শিখলাম মানবদেহের শরীরের বিভিন্ন অংশ। হ্যাঁ, ইংরেজিতে বলা হয় হিউম্যান বডি পার্টস। এভাবে পড়লে এক ধার থেকে পড়তে গেলে এভাবে আপনাদের শিক্ষা হবে। তারপরে দেখ, এটাকে বলা হয় ভেজিটেবল অর্থাৎ শাক সবজি। যেমন দেখুন VEGE ভেজে, TABLES tables, vegetables অর্থাৎ শাক সবজি। POTA পোটা, TO to, potato, potato মানে আলু। এই যে ছবি দেখতে পাচ্ছেন, তাই আলু। BRIN brin, JAL জাল, ব্রিঞ্জাল, ব্রিঞ্জাল মানে বেগুন। এই যে ছবিতে দেওয়া আছে বেগুন। CARROT carrot, carrot মানে গাজর। TO to, MA মা, টোমা, TO to, tomato অর্থাৎ টমেটো।
তারপরে দেখুন CABBAGE cabbage, cabbage মানে বাঁধাকপি। তারপরে দেখুন CAULI cauli, FLOWER flower, cauliflower মানে ছবিতেই দেখতে পাচ্ছেন ফুলকপি। তারপরে দেখুন MAN man, GO go, mango, mango মানে আম। তারপরে দেখুন APPLE apple, apple মানে আপেল। BA বা, NA না, বা না, NA না, বা না না, বানানা মানে এই যে ছবিতে দেওয়া আছে কলা। GRAPE grape, grape মানে আঙ্গুর। তারপরে দেখুন ORANGE orange, orange মানে কমলা লেবু। তারপরে দেখুন WATR water, water, ME me, LON melon, watermelon, watermelon মানে তরমুজ।